যে সমস্ত স্টুডেন্টরা দশম শ্রেণীতে পড়ছো, অর্থাৎ 2026 সালে তোমরা মাধ্যমিক দেবে, তোমাদের যে ফার্স্ট ইউনিটে যে পরীক্ষার যে সিলেবাসগুলো বাংলাতে আছে সেগুলো কিন্তু আমি আগেই বলেছি। এবং তোমাদের যে কবিতা অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, এই দুটি কবিতার কিন্তু আমি SAQ আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করতে থাকবো কবিতা আফ্রিকা, যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর এর আগেও কিন্তু আমি একটা গল্প SAQ আলোচনা করেছি, সেটা হচ্ছে জ্ঞানচক্ষু। প্রবন্ধ আলোচনা করেছি হারিয়ে যাওয়া কালিকলম, এবং আলোচনা করেছি পূর্ণাঙ্গ সহায়ক থেকে যে কনি প্রথম পরিচ্ছেদ থেকে সপ্তম পরিচ্ছেদের যে SAQগুলো, এই সমস্তগুলো সব SAQগুলো আমি আলোচনা করেছি। যারা ওই ভিডিওগুলি দেখোনি তা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিও, কারণ যে SAQগুলো আলোচনা করেছি সেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তথা তোমাদের যে টেস্ট পরীক্ষায় বলো বা 2026 সালে যে তোমার মাধ্যমিক পরীক্ষা দেবে তখনই বলো, ওই কোশ্চেনগুলো কিন্তু খুব ভেরি ভেরি খুব ইম্পর্টেন্ট, ওইগুলো একটু দেখে নিও। আজকে আমি আলোচনা করতে চলেছি আফ্রিকা কবিতা SAQ আলোচনা করব, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে তার আগে বলে রাখি যে এই আলোচনা করার আগে তোমাদের বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, আফ্রিকা থেকে যে SAQ প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে আফ্রিকা কবিতাটি কার লেখা, এটা তো জানোই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দু নম্বর যেটা বলবো যে আফ্রিকা কবিতায় কবি কাকে বারবার বিধ্বস্ত করার কথা বলেছেন? না, আফ্রিকা কবিতায় কবি নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করার কথা বলেছেন। নেক্সট হচ্ছে যে আফ্রিকা কবিতায় সমুদ্রের বাহুকে কি বলেছেন? না, রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় কবি সমুদ্রের বাহুকে রুদ্র বলে চিহ্নিত করেছেন। নেক্সট হচ্ছে দেখো, আফ্রিকাকে কোথা থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো বলবে না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় আফ্রিকাকে প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নেওয়া যাওয়ার কথা এখানে বলা হয়েছে। নেক্সট হচ্ছে তার সেই অধৈর্যের, এই যে লাইনটা তুলে দিল, এখানে প্রশ্ন হবে এখানে কার অধৈর্যের কথা বলা হয়েছে? তো উত্তরটা লিখবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় স্রষ্টার অধৈর্যের কথা এখানে বলা হয়েছে। বাঁধলে তোমাকে, এই যে লাইনটা তোলা হলো, এখানে প্রশ্ন হচ্ছে কাকে কিভাবে বাঁধা হয়েছিল? না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় আফ্রিকাকে বনস্পতি নিবিড় পাহারায় বাঁধা হয়েছিল। নেক্সট হচ্ছে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, এখানে যে লাইনটা তুললো প্রশ্ন হতে পারে কাকে ছিনিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে? না, এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। নেক্সট দেখো, আফ্রিকায় কি কি চেনার কথা বলা হয়েছে? না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় জলস্থল, আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টিকে চেনার কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে, বিদ্রূপ করেছিল ভীষণকে, এই যে লাইনটা তুলে দিল, এখান থেকে প্রশ্ন হবে কিভাবে ভীষণকে বিদ্রূপ করেছিল? না, রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত আফ্রিকায় নামাঙ্কিত কবিতায় বিদ্রূপের ছদ্মবেশে আফ্রিকা ভীষণভাবে বিদ্রূপ করেছিল। একটা কথা বলে রাখি, দেখো, কবিতায় বলো, গল্প বলো, নাটক বলো, যাই বলো না কেন, সব কিন্তু ভালো করে কিন্তু এখন থেকে তোমরা কিন্তু ভালো করে রিডিং পড়বে। কারণ রিডিং যদি পড়া থাকে তাহলে কিন্তু তোমরা সেই যে বিষয়বস্তুটা নিয়ে পড়ছো তার কিন্তু সারমর্মগুলো বুঝতে পারবে এবং তোমাদের SAQগুলো করতে খুবই সুবিধা হবে। এবার নেক্সট দেখো, পরের যে SAQ বলবো, হাই ছায়াবৃতা, কাকে এখানে ছায়াবৃতা বলা হয়েছে? কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে। নেক্সট হচ্ছে, এলো মানুষ ধরার দল, লাইনটা তুলে দিল, এদেরকে কবি কিভাবে চিহ্নিত করেছেন? না, রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত নামাঙ্কিত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় মানুষ ধরার দলকে নেকড়ের সঙ্গে তুলনা করে তাদের তীক্ষ্ণ নখ দেখে চিহ্নিত করেছেন। নেক্সট হচ্ছে, গর্বে যারা অন্ধ, তাহলে এখানে কারা গর্বে অন্ধ? না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকায় নামাঙ্কিত কবিতায় মানুষ ধরার লোকেরাই গর্বে অন্ধ, অর্থাৎ এরা হলো সাম্রাজ্যবাদী এবং পররাজ্য লোভী বর্বর শাসক। নেক্সট দেখো, অশুভ ধ্বনিতে ঘোষিত করলো, এই যে লাইনটি তোলা হলো, তো এখানে প্রশ্ন হবে কিসের অশুভ ধ্বনি? না, আফ্রিকা নামাঙ্কিত কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর অশুভ ধ্বনি বলতে পশ্চিমী সভ্যতার বর্বরোচিত উল্লাসকে এখানে তিনি বুঝিয়েছেন। নেক্সট হচ্ছে, পঙ্কিল হলো ধুলি, তো কিভাবে? না, রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় রক্তের অশ্রুতে মিশে ধুলি পঙ্কিল হয়েছিল, অর্থাৎ এইখানে সাম্রাজ্যবাদী শক্তির অত্যাচার, অবিচারকে চিহ্নিত করা হয়েছে। নেক্সট দেখো, কোথায় পূজার ঘন্টা বাজছিল? না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় সমুদ্রপাড়ের মন্দিরের পূজার ঘন্টা বাজছিল। নেক্সট দেখো, শিশুরা খেলছিল, তো শিশুরা কোথায় খেলছিল? না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় শিশুরা মায়ের কোলে খেলছিল। নেক্সট দেখো, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, হয়তো লাইনটা তুলে দিল, প্রশ্ন হবে কি বেজে উঠেছিল? না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় কবির সঙ্গীতে সুন্দরের আরাধনা বেজে উঠেছিল। একটা কথা বলে রাখি যে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে কিন্তু অশেষ অশেষ করে কিন্তু এই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও, কারণ তোমাদের তো সামনেই তো ফার্স্ট ইউনিট পরীক্ষা রয়েছে এবং ফার্স্ট ইউনিট পরীক্ষায় যে তোমাদের SAQগুলো দিলাম এবং এগুলো যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমরা যেমন খাতায় নোট করে নেবে, ঠিক তেমনি বন্ধু বান্ধবদের মধ্যে এই নোটগুলো কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে তাদেরকে জানিয়ে দেবে। দেখো, পরের যে কোশ্চেনটি আলোচনা করবো সেটি হলো দেখো, এসো যুগান্তরের কবি, লাইনটা তুলে দিল। প্রশ্ন হবে কবিকে কেন আহ্বান করা হয়েছে? লিখতে হবে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় যখন অশুভ ধ্বনিতে দিনের অন্তিম কাল ঘোষিত হয়েছিল তখন যুগান্তরের কবিকে আহ্বান করা হয়েছিল। নেক্সট হচ্ছে যুগান্তরের কবিকে কোথায় আসতে বলা হয়েছিল? না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত, এই লাইনটা কিন্তু এইভাবে লিখতে হবে কিন্তু, যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় যুগান্তরের কবিকে মানহারা মানবীর দ্বারে দাঁড়াতে বলেছেন। মানহারা মানবী কথার অর্থ কি, এটা আসতে পারে। না, মানহারা কথাটির অর্থ হলো যার মান হারিয়েছে, আর মানবী কথাটির অর্থ হলো নারী। সুতরাং মানহারা মানবী, যার অর্থ সমস্ত গর্ব কি হচ্ছে, চলে গেছে। নেক্সট দেখো, আফ্রিকা কবিতায় কবির সঙ্গীতে কি বেজে উঠেছিল? তো এটা বলবে সুন্দরের আরাধনা বেজে উঠেছিল। রুদ্র সমুদ্রের বাহু, রুদ্রকে? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় রুদ্র হলেন ধ্বংসের দেবতা। নেক্সট দেখো, এলো মানুষ ধরার দল, যদিও এটা একটা আগেও বলেছি তবুও একটু বলে নিই। এই কথা বলার কারণ কি? রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় দেখা যায় সাম্রাজ্যবাদী শক্তি, রাজশক্তি আফ্রিকার মানুষগুলির উপর বর্বরোচিত ব্যবহার করেছিল, তাই তাদেরকে কবি চিহ্নিত করেছেন মানুষ ধরার দল হিসাবে। নেক্সট দেখো, কালো ঘোমটার নিচে, লাইনটা তুলে দিল। প্রশ্ন হবে এই কথা বলার কারণ কি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত আফ্রিকা নামাঙ্কিত কবিতায় উদ্ধৃত উক্তিটি ব্যবহারের কারণ হলো ঘোর জঙ্গল বনস্পতিতে আবৃত আফ্রিকার সূর্যারা হয়ে আঁচলে মুখ লুকিয়ে ছিল। তাহলে বন্ধুরা, তোমাদের যে আফ্রিকা কবিতা থেকে যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো দিলাম, এই SAQগুলো কিন্তু অবশ্যই ভালো করে করে নাও এবং তোমরা নোট করে নাও, কারণ এইগুলো যদি তোমাদের এই SAQগুলো যদি জানা থাকে তাহলে এখান থেকে কিন্তু তোমরা MCQ করতে পারবে। যাই হোক, ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে একটা অনুরোধ করব যে ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করে দাও আর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও তোমরা এর বাংলা সাবজেক্টের কি চাইছো। হ্যাঁ, তোমাদের এই নোটগুলো, তোমাদের যে SAQগুলো বললাম সেগুলো তোমাদের কতটা ভালো লাগছে না না লাগছে সেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এই বলে আমি আপাতত ভিডিওটা শেষ করছি। আর একটা কথা বলে নিই যে এরপর নেক্সট তোমাদের 2026 সালে কি কি রচনা আসতে পারে, এইগুলো একটা আমি একটা সাজেশান এখন থেকে করে দেবো। সেই সাজেশানগুলো যদি, সেই রচনাগুলো যদি এখন থেকে যদি প্র্যাকটিস করো, তাহলে আশা করি ওই যে রচনাগুলো তোমাদের সাজেশান করে দেবো ওইখান থেকে কিন্তু তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আমি বিগত বছরে হোক এই বছরে হোক যে সমস্ত রচনাগুলো সাজেশন করেছিলাম ওইখান থেকেই কিন্তু কমন পড়েছে। হ্যাঁ, সেই জন্য তোমাদেরও 2026 সালে যেগুলো রচনাগুলো আসবে সেগুলো কিন্তু আমি একটা সাজেশন করে দেবো নেক্সট ভিডিওতে, তোমরা একটু ওয়েট করো, হ্যাঁ, এই সাজেশনটা পাওয়ার জন্য। আর অনেক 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 করে ভিডিওটি কিন্তু বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ।